মনের মতন জায়গা, মনের মতন বাড়ি কে না চায়, তবে কয়জনা বা পায়। দর্শক, প্রাইম সিলেট, সিলেট গতি থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। লন্ডনী আফার বিলাসবহুল টাওয়ার বিক্রি হবে উপশহর পয়েন্টের পাশে, উপশহর ই ব্লক, রোড নাম্বার 1-এ সাবেরা টাওয়ার, অর্থাৎ tower number 8, tower number 8 Sabera tower, যেখানে নয় তলা রয়েছে, দশম তলাও একটি ইউনিট রয়েছে, অর্থাৎ নয়টি তলায় 16টি ইউনিট রয়েছে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখছি, উনার এমার্জেন্সি টাকার প্রয়োজনে উনি এই টাওয়ারটি বিক্রি করবেন। ক্যামেরার সম্মুখ প্রান্তে যে টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটি হচ্ছে সাবেরা টাওয়ার, উপশহর ই ব্লক, রোড নাম্বার 1। রোজ ভিউ থেকে একটু সম্মুখে আসার পরই এই টাওয়ারকে পাওয়া যায়। আমি জানিয়ে রাখছি, নিচতলায় মার্কেট রয়েছে, ছয় থেকে সাতটি দোকান রয়েছে। এই দোকানপাট সহ জায়গা সহ এই টাওয়ার বিক্রি হবে। এখানে 8 ডিসিমেল 25 পয়েন্ট জায়গা রয়েছে, যা জানিয়েছি, এমনকি নামজারির কাগজ আছে, অর্থাৎ আপডেট কাগজ রয়েছে, সব কিছু ফ্রেশ। 2025 সাল পর্যন্ত খাজনা কমপ্লিট করা। তাছাড়া আপনারা কি জানতে চান আমাদের জানিয়ে দিন। লন্ডনী আফার বিলাসবহুল বাসা, এই টাওয়ার বিক্রি হবে। যারা আমাদের সাথে আছেন, আপনারা কি জানতে চান? আমরা উপশহর ই ব্লক, রোড নাম্বার 1, টাওয়ার নাম্বার 8, সাবেরা টাওয়ারে আছি। নয়তলা রয়েছে, এখানে 16টি ইউনিট, প্রতিটি ইউনিট বিভিন্ন ডিজাইনে। যেহেতু প্রবাসীদের টাওয়ার, এটি প্রবাসীদের বাসা, উনি লন্ডন প্রবাসী, উনি উনার মতন করে সুন্দর করে সাজসজ্জিত করে তৈরি করেছেন। আমরা একটু ক্রস করে যাই, সামনে যে মার্কেটগুলো দেখা, দোকানপাট, সাবেরা টাওয়ারের নিচতলা, ওগুলো বিক্রি হইব। এখানেও জায়গা 8 ডিসিমেল 25 পয়েন্ট জায়গা, এর উপরে যে টাওয়ার, টাওয়ার জায়গা সহ টাওয়ার বিক্রি হইব। নামজারি আছে, খাজনা 25 সাল পর্যন্ত কমপ্লিট। তার পাশাপাশি জায়গা সহ টাওয়ার বিক্রি হবে, যা আমি আগে জানিয়েছি। জায়গার পরিমাণ জানাইছি 8 ডিসিমেল 25 পয়েন্ট। সাবেরা টাওয়ারের নিচে মার্কেট আছে, মার্কেটও বিক্রি হইব। আর লিফট আছে, লিফটের বিশেষ সুবিধা আছে, আমরা গিয়া দেখাইমু আপনারারে। জেনারেটর আছে, অর্থাৎ নিরবিচ্ছিন্ন সেবা পাইবা। যে জায়গাত কিন্তু বিদ্যুৎ যাওয়ার পরেই কিন্তু যে লন্ডনী একটা জেনারেটর মেশিন আছে, উন্নত যে মেশিন, কারেন্ট যাওয়ার সাথে সাথে ওকে। তার পাশাপাশি আমি আপনারারে জানাইবার চেষ্টা করবো বিশুদ্ধ পানি, আমরা কিন্তু বিশুদ্ধ পানি খুঁজি ভাই। ছয়টা দোকান, এই দোকান সহ বিক্রি হইব। বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, গ্যাস লাইনের কাজ করা, তবে বর্তমান অবস্থায় সিলিন্ডার গ্যাসের মাধ্যমে চলের। আর সব সুবিধা আছে, বাসার সামনে গাড়ি আইব, পার্কিং এর বিশেষ সুবিধা। আপনার বাসা বাড়ি যারাই কিনবা অথবা যারা কিনার পর আপনি যদি জায়গা ভাড়া দেন ভাই, তারা গাড়ি রাখার বিশেষ সুবিধা আছে। আমি সামনে গেলেও দেখাইতাম পারমু এইখানে যে পার্কিং সুবিধাটা। যারা আমরার সাথে আছেন বিভিন্ন জায়গাতে আমরার সাথে থাকবা। আমরা একটা নাম্বার দিয়া রাখছি, হোয়াটসঅ্যাপও আপনি আইতা পারেন, সরাসরি কলও করতা পারেন। সরাসরি আমরা মালিকর নাম্বার দিয়া রাখছি, সাবেরা আফার জায়গা, উনার এই টাওয়ার, উনার নাম্বার দিয়ে রেখেছি। আপনারা যদি কলে না পাইন, একজন মানুষ কয়জন মানুষের কল ধরবো, আপনারা যদি কলে না পাইন তাহলে দয়া করি আপনারা হোয়াটসঅ্যাপও মেসেজ দিয়া রাখবা, অথবা একবার কল না ধরলে আবার দিবা, কারণ আপনারা প্রবাসী ভাই তারা বিভিন্ন দেশ থেকে যোগাযোগ করলে অনেক সময় দেখা যাইব মানুষজন ঘুমে থাকতে পারে। আর জিও ভাই, বিল্ডিংটা একটু উপর দিয়ে দেখাইন ভাই, অনেক, যেহেতু শহর, এখানে কিন্তু অনেক লাইন, তারপরেও আমরা নিচ তনে উপর দেখাইরাম, মন জুড়াই যায় দেখলেও। ভাইসাব একটু নিচে দিয়া আনউক্কা, লাইলা লাইলা। সাবেরা টাওয়ার একটু আমরা দেখিলাই না, সামনে গিয়া সাজসজ্জিত করা, সুন্দর করে সাজানো। এরপরে আমরা দেখাইমু, এখানো যে গাড়ি পার্কিংর সুবিধা আছে। ও দেখউক্কা, সাবেরা টাওয়ার হাউস নম্বর 8, অর্থাৎ বাসা নাম্বার 8 অথবা টাওয়ার নাম্বার 8 কইতা পারেন, রোড নম্বর 1, ব্লক you, উপশহর ই ব্লকের হাউস নম্বর 8, রোড নম্বর 1, উপশহর সিলেট, উপশহর পয়েন্টর কান্দাদি জায়গাটা আপনারা মিস করবা না। মালিক পক্ষর ভাইর গেছ তনে আমরা একটু মাতমু। ভাই সাহেব, একটু খুলউক্কা, একটু খুলইন, আমরা দেখি আসলে কারুকাজ করা দেখলে মন জুড়াই যায়। ভিতরে পার্কিংর ব্যবস্থা। ওবায়দুল ভাই, একটু যদি আপনি সামনে যাইন, আমরা মালিক পক্ষের এক ভাইর সাথে কথা কইমু। আমরা ক্যামেরার সামনে পার্কিংর জায়গা, আমরা পার্কিংর জায়গা একদিকে দেখাইমু, আর একদিকে আপনার সাথে কথা কইমু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
জি, আছি ভালো। আপনারা ভালো আছেন?
আমরা জানলাম এই টাওয়ারটা বিক্রি হইব, আমরা আজকে আইছি। তো লন্ডনী আফা, সাবেরা আফা, সাবেরা আফার আপনি কিতা হইন?
আমি তাদের ছোট ভাই।
ছোট ভাই, আপনি ছোট ভাই হিসাবে আমরা কিতা জানাইবা এই জায়গা সম্পর্কে, এই টাওয়ার সম্পর্কে, হকলতা সম্পর্কে?
এই জায়গা হচ্ছে আমার আপুর, আপুর নামে করা, সব কিছু ওনার নামে। তারপরে এটা 9 তলা বিল্ডিং, প্রত্যেকটার মধ্যে দুইটা করে ইউনিট আছে, চারটা করে বাথরুম আছে, জেনারেটরের ব্যবস্থা আছে, লিফটের ব্যবস্থা আছে, সবটাই ঠিকঠাক আছে।
নামজারির কাগজ আছে নি?
সব কিছু ওকে করা, সব 25 সাল পর্যন্ত ওকে করা।
আর খাজনার কিতা?
25 সাল পর্যন্ত ওকে করা আছে, ওনার নামে সব কিছু করা।
কার নামে?
সাবেরার।
আমরা নাম্বার কার দিছি?
ওনার নাম্বার। আমার আপুর।
সরাসরি?
জি, ধরতে পারবে উনি।
উনি ধরবা?
জি, জি,
ধরতা না পারেন, আবার কল দিতেন না, হোয়াটসঅ্যাপ আইতা?
হোয়াটসঅ্যাপে নক করলে উনি পরে ফোন করাইবা।
আর সরাসরি দেখতে হইলে কিলা আইতা, কোন জায়গাতে আইতা?
উপশহর পয়েন্টে আইসা ই ব্লকে হাতের ডানে রোড নম্বর 1 লেখা প্রথম যে টাওয়ারটা, এটাই সাবেরা টাওয়ার।
ধন্যবাদ। আমরা একটু ভিতরে যাইমু। আপনি মনে হয় এই টাওয়ার দেখাশোনা করেন। আপনার নাম কি? আসসালামু আলাইকুম।
মোহাম্মদ চন্দু মিয়া।
ই টাওয়ারে অনেকে থাকছেন, তৈরি করার পরে আপনারা ভাড়া দিছেন?
জি, জি, ভাড়া। এখনো বর্তমানে ভাড়া আছে।
অনেকে থাকিয়া গেছেন, লাইভ দেখবা, অনেকে কিনতা করি দেখবা, অনেকে জানতা করি দেখবা, হকলরে আপনি কিতা কইবা?
ও তো মনে করো গা, ই ব্লক 1 নাম্বার রোড, 8 নাম্বার বাসা সাবেরা টাওয়ার। তো এটা আমাদের মনে করো গা, প্রতি ইউনিটে আমরা যে এক এক তলায় দুইটা করে ইউনিট আছে, আর দোতলায় আমাদের এক ইউনিট, পুরা ফ্লোরে এক ইউনিট।
আফা, এটা বেচিলিতা?
জি, বেচিলিতাম।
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 আচ্ছা, তো যোগাযোগ করলে দেখতা পারবা?
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যোগাযোগ করলে।
আমরা উপরে গিয়ে একটু দেখমু, আমরা একটু লিফট দেখাও চাইন। লিফটে উঠতা পারবা, আটিয়া উঠতা পারবা। অর্থাৎ যারা মুরব্বীরা থাকবা, মুরব্বী চাচা, চাচি, দাদা, দাদি, আপনারা মুরব্বী যারা থাকবা, আপনারা লিফটে উঠতা পারবা। যারা সিলেট গতি24.com আছইন, এমনকি প্রাইম সিলেট আছইন, আপনারা কমেন্ট করউক্কা, কমেন্ট করলে জানতা পারবো। ভাই সাহেব দেখরানি লিফট সামনে, লিফটে আমি থুড়া উঠি যাই, আপনি বারাতনে মরে দেখাও চাইন। আমি হালকা উঠিয়া দেখাই। ইউসুফ ভাই, ইউসুফ ভাই দেখা যায়নি আমারে? কিতা মনে করইন, ইটা কিনলে কেউ লাভবান হইব নি?
আমি আবার ডরাইরাম, ওগু যদি লাগি যায় তে আমার লথর কিতা অইব আর আমার কিতা অইব। ভাই সাহেব, আপনারার একটা বিষয় আমি জানাইরাম, প্রাইম সিলেট তনে তাইন খুলিয়া রাখছইন, তবে লিফটর সুবিধা আছে, আমি নিজে উঠিয়া দেখাইছি। লিফট লাগাইন চাইন, দেখি লাগেনি খুলেনি। কতলা পর্যন্ত লিফট ইটা যায়?
এটা নয়তলা পর্যন্ত।
নয়তলা বিল্ডিং আছে, নয়তলা পর্যন্ত লিফট ইটা যায়। কত কেজি বা কয়জন মানুষ উঠতে পারে?
এখানে আমরা চারজন মানুষ, আমরা অনায়াসে ওঠা নামা।
ও লিফটটা লাগি গেল, আবার কোনো চাপ দিলে খুলবো নি?
জি, জি, খুলবো, ও তো খুলে যাইব।
বর্তমান অবস্থায় কয়টা ইউনিটও মানুষ আছে?
আমার বর্তমান অবস্থায় মনে করো গা, 12টা ইউনিটে মানুষ আছে পড়া।
আচ্ছা, কারেন্ট গেলে কি লোডশেডিং এর সময়ে জেনারেটর আছে নি?
জেনারেটর আছে আমার, অটো।
আপনে আটিয়া গিয়া দেখাউক্কা, আমরাও দেখতাম আইছি। তো দর্শক যারা আমরার লগে আছইন, লাইভ শেয়ার করউক্কা। আপনে যদি না কিনেন, আপনার কোনো বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, প্রবাসী কোনো ভাই, শিল্পপতি কোনো ভাই যদি ই জায়গাটা কিনইন, অর্থাৎ অনেক জায়গাত ফ্ল্যাট বিক্রি হয়, জায়গা না, এই জায়গাত শুধু ফ্ল্যাট নয়, ই জায়গাত পুরা টাওয়ার বিক্রি অইব, পুরা টাওয়ার বিক্রি অইব, জায়গা সহ টাওয়ার, 8 ডিসিমেল 25 পয়েন্ট জায়গা, নয়তলা বিল্ডিং, উপরে আর একতলা ছোট্ট আছে, ওটা 10 তলা কওয়া যায়, প্রায় 10 তলা বিল্ডিং, সাবেরা টাওয়ার।
কতখান? 9.5 তলা বলে।
9.5 তলার মতন কওয়া যায়। জি, জি। ও লন্ডনি জেনারেটর, ইটা কিতা?
এটা হলো আপনার জেনারেটর, এটা হলো 115 কেভি জেনারেটর, ইংল্যান্ড থেকে আনা হয়েছে।
ইংল্যান্ড তো?
ইংল্যান্ড থেকে। ওটা আপনার যখন কারেন্ট যাবে, অটোমেটিক স্টার্ট হবে, আর যখন কারেন্ট আসবে তখন অটো বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। লন্ডনি আফায় লন্ডনি জেনারেটর লইয়া আইছইন। তো দর্শক যারা আমরার লগে আছইন, আমরা একটু লাইট দেখউক্কা বড় ভাই সাহেব। লন্ডনি জেনারেটর একটা নায় ভাই সাহেব, ওটাও দেখউক্কা, দুইটা জেনারেটর আছে। উফরে যাইমু, জি, জি, বিশাল দুইটা জেনারেটর, কারেন্ট যাওয়ার পরেও চালু অই যিবো। ভাই তো আছইন চালু করার লাগিন। দেখউক্কা, বিদ্যুতের সুবিধা তো আর আছে, ওইখান তো আর জানেন সিলেট শহর আছে, মানে সিলেট শহরের ভিতরে তো আর সব জায়গাত বিদ্যুতের সুবিধা আছে। আপনে মনের মতন করে সাজাইতা পারবা ই বিল্ডিংটা, ই টাওয়ারটা। পুরো টাওয়ার জায়গা সহ বিক্রি অইব, নিচের মার্কেট সহ। লিফট আছে, জেনারেটর আছে। এবলা কইতা পারইন যে ভাই প্রতিটা ইউনিট, যে 16টা ইউনিট আছে, 16টা ইউনিটও কিতা আছে? আমি কইমু ড্রয়িং আছে, ডাইনিং আছে, তিনটা বেডরুম আছে। ইনো থাকবা যখন তো রান্দিয়া খাওয়া লাগবো, অর্থাৎ আপনারার লাগিন কিচেন আছে, সুন্দর মনের মতন, অর্থাৎ রমণীদের মনের মতন কিচেন আছে, আপনারা রান্না করতা পারবা। বর্তমানে cylinder gas use করার, তবে গ্যাসের লাইনর কাজ করা, আপনারা যখন ওই গ্যাস দেওয়া অইব আপনারা গ্যাস পাইবা। আরেকটা বিষয় আমি জানাইমু আপনারারে, তিনটা bedroom, drawing, dining, kitchen আছে। আর আমরা দ্বিতীয় তলাত একটা ইউনিট দেখাইলে বাকি সব ইউনিট বুকিং, বাকি সব ইউনিট বুকিং। আমরা দ্বিতীয় তলার একটা ইউনিট খালি আছে, ভাই একটু ঘুরাইয়া দেখাউক্কা। জি, জি, আসলে আপনারার কাছ থেকে জানিলাই প্রতিটা ইউনিটে কটা বেডরুম?
তিনটা করে বেডরুম, প্রতি ইউনিটে তিনটা করে বেডরুম।
ইউসুফ ভাই, তাহলে একটু যদি দেখাইন, জি, প্রতিটা ইউনিটে কটা বেডরুম?
তিনটা করে bedroom, drawing, dining, kitchen, servant room, এরপর হইলো আপনার বেডরুম তো ব্যালকনি আছে, একটা বেডরুমের সাথে ব্যালকনি।
হ্যাঁ, বাথরুম?
বাথরুম হলো চারটা।
অর্থাৎ প্রতিটা ইউনিটে চারটা বাথরুম, জি, জি। তিনটা bedroom, drawing, dining, kitchen, Servant room.
servant room. Servant room আছে একটা।
আচ্ছা, এছাড়া আমরা একটু দেখাইতে পারবো না আপনি এই যে জায়গাতে আছি এখানের নাম?
Master bedroom.
আমরা এই যেন আছি এখানের নাম?
এটা হলো আমরা drawing room.
Drawing room. একটু আপনি
ওই হলো বেডরুম, মাস্টার বেডরুম এটা।
মাস্টার বেডরুম। ও তো সামনে দেখউক্কা বেডরুম। ভাই, একটু ঘুরাই দেখউক্কা, বিশাল রুম কিন্তু। আপনে পর্দা টাঙ্গাইয়া ইনো দুই তিন পরিবার তো রাখতা পারবা। তো যারা আছইন আসলে আপনার কিনার মতন সামর্থ্য আছে, আমি কইমু আপনারা মিস করবা না। এই জায়গা কিনলে আপনে ভাড়া দিতা পারবা। উপশহর পয়েন্টর পাশে, রুজভিউ টাওয়ারের পাশে, উপশহর ই ব্লকর রোড নম্বর 1, সাবেরা টাওয়ার, আর বাসা নাম্বার 8। ভিতর দেখাউক্কা ভাই সাহেব, সারা দেখাইলাইন, আমরা তো জানাইছি, যারা কিনতা চাইরা তারা তো সরাসরি আইবা। অনেক শত শত সিলেটি ভাই বোনেরা, এমনকি প্রবাসী ভাই বোনেরা, শিল্পপতি ভাই বোনেরা দেখরা আপনারা। ভাই সাহেব, কিতা?
এটা বাথরুম।
কিন্তু চায়নার বাথরুমর লাখান। ভাই, মানে এই যে গ্লাস দেখেছেন, দেখেছেন?
হ্যাঁ, ওটা শাওয়ার।
মানে ওই যে গ্লাস বাহির তনে ভিতর দেখা যায় না?
জি না, জি না, জি না।
ভিতর তনে?
ভিতর থেকে বাহির দেখা যায়।
অর্থাৎ এই যে বাথরুমটা বাহির থেকে ভিতর দেখা যাইতো না, ভিতরে কে আছে, গ্লাস লাগাই দিত, কিন্তু ভিতর তনে বারে দেখা যাইব কে অপেক্ষা করে। তো যারা আমরার লগে আছইন, ভাই সাহেব, ওখানটা দেখাউক্কা চাইন। এই দেখউক্কা, দেখউক্কা, কত সুন্দর।
ক্যাবিনেট করা সব, সব ক্যাবিনেট।
ক্যাবিনেট করা। ইনো কিতা কিতা তো এটা?
এই তো যার যেটা দরকার রাখবো আর কি।
অর্থাৎ অপ্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনি অনো রাখিতে পারবা। এরপরে ওই দেখউক্কা আপনারা, ওই জায়গাতে আইয়া আপনারা সাজতা পারবা, সকালবেলা ফ্রেশ হইতা পারবা। ভাই সাহেব, লাইট বন্ধ করলে এখানে তো লাইট আছে, তো অনেক আমরার লগে লাইভো যুক্ত আছে, সিলেট গতি তনেও লাইভ দেখরা, প্রাইম সিলেট তনেও লাইভ দেখরা, এমনকি আমরা এই লাইভগুলো আমরা ইউটিউবেও দেওয়া হইব। যারা কিনতা চাইরা আমরা সরাসরি নাম্বার দিয়া রাখছি, সাবেরা আফার নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপও যাইতা পারেন, কলও করতা পারেন। যদি কল দেওয়ার পরে উনি না ধরেন, একজন মানুষ, আপনারা কতজনের কল ধরবা? আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, পরবর্তীতে কল দিবা। তবে হে, আপনারার কাছে অনুরোধ, যারা কিনবা বা কিনার মতন সামর্থ্য আছে, আপনারা শুধু কল দিবা। আর আপনারাও জানার অধিকার আছে, আপনারাও জানবা। আমরার সাথে কিন্তু সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, বিভিন্ন জায়গা তনে দেশি ভাই বোনেরা দেখরা, এমনকি সিলেট সহ 64 জেলার বিভিন্ন জেলা তনে ভাইয়াইন্তে দেখরা, তার পাশাপাশি প্রবাসী ভাইয়েরা দেখরা, শিল্পপতি ভাই বোনেরা দেখরা, যারা সিলেটো মনের মতন জায়গা খুজরা, মনের মতন বাড়ি খুজরা, মনের মতন বাসা খুজরা। আমি কইমু, ভাই, একটা বাসা কিনতা কেনে, আপনে পুরা টাওয়ার কিনি লাউক্কা, কিনার পরে আপনে একটা ফ্ল্যাটও অথবা একটা ইউনিটও থাকবা মালিক হিসাবে, আর বাকি সব টিন ভাড়া দিলাইবা। অর্থাৎ মাস শেষে আপনে ই জায়গা তনে লক্ষ লক্ষ টেকা পাইবা। তো আপনারা কিন্তু লক্ষ টেকা পাইরাও, নিজেও থাকতা পাররা, মনের মতন জায়গা জীবনের একেবারে উপায়। আর আচ্ছা, এগু তৈরি হইছে কত সালে?
এটা হলো 2019 সালে কমপ্লিট হইছে।
ভাই সাহেব, তাহলে এখন দেখাই না।
2019 সালে কমপ্লিট।
2019 সালো সাবেরা টাওয়ারটা কমপ্লিট হইছে, অর্থাৎ খুব কম দিনও কম দিন হইছে?
ও না, এটা কাজ হইছে আরো আগে, 5 বছর সময় লাগছে ওটা মাটি থেকে কাজ করে উঠতে উঠতে।
মানে 2019 সালো কমপ্লিট হইছে?
অলরেডি সব কমপ্লিট।
নিচের কাজ কিলা?
নিচের কাজ তো আপনার ফাউন্ডেশন, আরসিসি পিলার, আপনার র‍্যাপ ফাউন্ডেশন।
ফাউন্ডেশন কিলা?
র‍্যাপ ফাউন্ডেশন, পুরা ফ্ল্যাট নিচে একবারে আরসিসি ঢালাই।
আচ্ছা, যে কোনো ধরনের সাধারণ ঝুঁকি হইলে আল্লাহ তাআলার দয়ায় হয়তো অন্যান্য বিল্ডিং এর মতন শক্ত আছে ভাই জানাইছইন যা। তো যারা বিভিন্ন জায়গা তনে আছইন, আসলে আপনারার কমেন্ট আমি পড়ার চেষ্টা করমু। রাফি খন্দকার, ধন্যবাদ জানাইরাম। রাজু উসমানীনগর, আমি আছি ওমান তনে, ধন্যবাদ প্রবাসী ভাই। প্রত্যেকে লাইভ শেয়ার করউক্কা। আপনে না কিনতে পারলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অথবা আপনার পরিচিত কেউ এই জায়গাটা কিনলে, এই টাওয়ারটা কিনলে, একদিকে আপনি একটা জিনিস চিন্তা করউক্কা, নিচে মার্কেট আছে, ছয়টা দোকান, ছয়টা দোকান ভাড়া দিলে মাসে শেষে একটা টেকা আইবো, নিজে একটা দোকানও চালাইতে পারবা। আপনার সময় ভালা গেল, মালিক আসলে বেশি সময় বইলে বুড়ি বলি যাইবো অথবা ডায়াবেটিস অইবো, নানান সমস্যা হইতে পারে। আপনি নিচে একটা দোকান দিতে পারবা, পাঁচটা দোকান ভাড়া দিতে পারবা, অর্থাৎ ছয়টা দোকান আছে, দোকান ভাড়া দিতে পারবা। এরপর হইলো জায়গার সব কাগজ ক্লিয়ার, 2025 সাল পর্যন্ত খাজনা দেওয়া, আপনি পরবর্তীতে তো খাজনা দিবা, নামজারি সহ সব কাগজ দেখি আপনার উকিল দিয়া আপনি যাচাই বাছাই করিয়া নিবা, দেখিয়া নিবা। আর আরেকটা বিষয় হইলো প্রতিটা ইউনিট, 16টা ইউনিট আছে, নয়টা তালায়। 16টা ইউনিটের মধ্যে দেখা যার যে প্রতিটা ইউনিটে চারটা বাথরুম, তিনটা bedroom, drawing, dining, kitchen, এরপর সার্ভেন্ট রুম আছে। এরপর উন্নত জিনিসটা আমি দেখাইলাম, রমণীদের মনের মতন রান্নাঘর। আপনারা ভাই একটু ঘুরে দেখাইন না, ও একটা সারা রান্নাঘর দেখাইন, আমরা একটা ইউনিটও দেখাইলাম যেহেতু। এরপর অন্য ইউনিটও আমরা যাইমু অথবা আপনারা সরাসরি দেখবা, আমরা এক ইউনিটও দেখাইমু। অন্যান্য ইউনিটে মানে যারা ভাড়াটিয়ারা আছইন, একটা ইউনিট খালি আমরা করছি, আমরা দেখাইবার লাগি। আপনে এবলা মনের মতন করে সাজাইতে পারবা। কত রুম দেখানি আপনারা। ভাইসাব, Light আছে নি?
Fire exit, fire exit.
এইগু কিতা ভাইসাব?
এটা হলো fire exit, emergency, emergency.
Emergency.
দুর্ঘটনা হয়, মানুষ এই সাইডে নামবে।
ও আচ্ছা, আচ্ছা, ফায়ার এক্সিট, বুঝছি। মানে যে কোনো ধরনের যদি দুর্ঘটনা ঘটে, আল্লাহ না করুক, মানুষ যদি বিপদো পড়ে, সাথে সাথে মানে ও দরজা খুলে ওদিকে লামবো।
আল্লাহ না করুক।
মানে এমার্জেন্সি লামার জন্য একটা সাইড রাখা আছে, দুইটা সাইড, অর্থাৎ ওদিকেও লামা যায়, ওদিকেও লামা যায়। আর প্রতিটা ইউনিটের সামনে কিতা লিফটের সুবিধা আছে নি? জি?
জি, জি, লিফটের সুবিধা।
প্রতিটা ইউনিট তনে বারইলেও লিফটে যাইতে পারবা।
হ্যাঁ, লিফটে, লিফটে।
আমরা একটু দেখাই চাই। এই তো সামনে ওয়াশরুম ভাই, আগে তো কই দিছি। ভাই, একটু আইবা পিছে ঘুরাইয়া।
আরেকটা রুম, আরেকটা রুম।
তো আমরা দেখাইলাম এমার্জেন্সি কোনো বিপদো পড়লে আপনারা এক্সিট রুম, অর্থাৎ সাথে সাথে বারইবার লাইন একটা রাস্তা দেওয়া, আপনারা দুই দিকে লামতা পারবা, একদিকে ওবায়, একদিকে ওবায়। তো সব ইউনিটে এই সুবিধা আছে। আর আমরা তো দেখাইলাম আপনারারে একটা একটা করিয়া। এটা ওয়াশরুম ভাই। অনেক সুন্দর তো টাইলস তো করা, জি ভাই, টাইলস করা, ভিতরে তো টাইলস করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে দেখলেও ভালো লাগে। মইনুল ইসলাম, প্রাইস কত? প্রাইস আলোচনা সাপেক্ষে। আসলে একটা টাওয়ার করি কথা, এরপর শহরের জায়গা, আর উপশহর পয়েন্টের পাশে মনের মতন জায়গা, মেইন পয়েন্টর জায়গা, সচরাচর লোকালয়ে মানে মানুষ যে জায়গায় প্রতিনিয়ত হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে যাইরা, লক্ষ মানুষ চলরা, আলোচনা সাপেক্ষে এটা বিক্রি হইব। আমরা আর ছাদো যাই, আর নিচে যাই, মগে ছাদো কিবা আরো কারুকাজ করা, অর্থাৎ বিভিন্ন ইউনিট বিভিন্নভাবে সাজাইলো লাও।
এক একটা ইউনিট এক এক
ভাই, উবায়দুল ভাই, কিতা কইবা এটা সম্পর্কে শেষ?
কইতেছি, এটা লিগে আপনার এক একটা ইউনিট এক এক রকম ভাবে সাজানো করা হয়েছে, মানে চারতলা থেকে।
আমরা একটু বাড়ায় যাই, কি কেন জায়গা তো একটু নেটে একটু সমস্যা করে, বিল্ডিংয়ের ভিতরে সবসময় নেট কম থাকে, তবে আপনারা এখানে আওয়ার পর ওয়াইফাই চালাইতে পারবা, আর নেট তো আর সুবিধা আছেই, যেহেতু শহর বলে কথা। ভাই সাহেব, আপনি ও ফুলর কান্দাত আইলে মনে সুন্দর লাগবো আপনারে, আমরা তো সুন্দরও চাই। জি। এখন হইলো আপনি শেষমেশ কিতা কইবা, আমরা লাইভ তনে বিদায় নিমু কি নিচে গিয়া বিদায় নিমু, আপনি কিতা কইবা?
আমি কইতেছি যারা নিব তাদের সুবিধা ভালো হবে, এক একটা ইউনিট এক রকম ভাবে সাজানো।
জি।
মানে নিচতলা থেকে চারতলা এক সিস্টেম, আর চারতলা থেকে নয়তলা আরেক সিস্টেম।
তো অর্থাৎ যারা যোগাযোগ করবা, কেউ যদি উকিল দিয়া কাগজ যাচাই বাছাই করিয়া নিতে চায়, অ্যাডভোকেট দিয়া যাচাই বাছাই।
কোনো সমস্যা নেই, করতে পারবা। জি, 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 সব কিছু ওকে আছে।
মালিক পক্ষের পক্ষ থেকে সরাসরি সাবেরা আফার লগে যোগাযোগ করতে পারবা।
জি, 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 অবশ্যই।
ধন্যবাদ। ভাই সাহেব, কিতা কইলা?
উপরে দেখি আমরা।
ছাদো যাওয়া যাইব নি?
যাওয়া যাবে।
তাইলে আমরা ডাইরেক্ট ছাদো যাই কি ছাদো বিদায় লইলিমু। দর্শক, আপনারা ছাদ দেখিলিবা, আমরা ছাদ দেখাইলিমু আপনারারে। আহমেদ জাকির মালিকানা জায়গা নি? জি, জি, মালিকানা জায়গা। মালিকানা জায়গা ভাই, নামজারির কাগজ আছে, ফর্সা আছে, রেকর্ড আছে। এরপর আপনারারে একটা বিষয় জানাইমু, খাজনা 2025 সাল পর্যন্ত খাজনা দেওয়া। ভাই, লিফটে গেলে কিন্তু নেট বন্ধ অই যাইবো, আমরা সিঁড়ি অইয়া যাই। লিফটে আমরা মাতি মাতি যাই, দর্শক অকলর লগে তো মাততামু করি আইছিও। ও দেখউক্কা, আমরা সিঁড়ি বাইয়া উঠিয়া লিফটর ভিতরে হামাই গেলে নেট যাইবো গি, বাদে কানামাছি খেলমু, লাইভ শেষ অই যাইবো। তো দর্শক যারা আমরার লগে এখন আছইন, আমরা আটিয়া উঠিয়ার আপনারার লাগিন, অর্থাৎ আমরা এখন উঠছি তিন তালাত, বাদে চাইর তালা, পাঁচ তালা, ছয় তালা, সাত তালা, আট তালা, নয় তালা, ওই আমরা 10 তালা ছোট্ট একটা কিতা আছে ভাই, উঠি যাইন, ইনো তো মানুষ আছে, এর জন্য আমরা আর কিতা দেখাইলাম না। তো যারা কিনতা চাইরা, আপনারা ভাড়াও দিতা পারবা, নিজেও কিতা করতা পারবা। আমরা উপরে যাই, প্রাইস যারা জানতা চাইরা কল করউক্কা, এখন আপনে কল করউক্কা, আফারে পাইরা, আপনে এখন কল করউক্কা, হোয়াটসঅ্যাপে মেসেজ করউক্কা, উনি ধরবা। তবে প্রবাসী মানুষ, এরারে আপনারার কাছে অনুরোধ, এমনে ডিস্টার্ব করবা না। যারা কিনতা চাইরা, আত্মীয় স্বজন লাগিন, যারা জানতা চাইরা, শুধু তারা দয়া করি কল দিবা। আমরা উপরে যাইরাম, প্রতিটা ভাই, প্রতিটা তালাত উঠিয়া লিফট দেখাইও, যে মানে ইউনিট তনে বারনির পরে। জি, জি, গ্যাসর লাইন কাম করা, বর্তমানে সিলিন্ডার গ্যাসে চলের। আমরা প্রতিটা ইউনিটো উঠার পর, প্রতিটা তালাত উঠার পর দেখাইমু যে দরজার সামনে যে, ভাই দেখেন না, ওটা দেখেন, দরজার সামনে লিফট, দরজা তনে বারইয়া লিফটে উঠি কিতা, এরপর কান্দাত সিঁড়ি দেওয়া, কি একটা সুবিধা। আপনারা দেখউক্কা, দরজা তনে বারইয়া সিঁড়িও পাইরা, দরজা তনে বারইয়া লিফটও পাইরা। আর যারা যোগাযোগ কররা, যারা যোগাযোগ করবা, আপনারারে জানাইমু, কিনতে চাইলে আজও যোগাযোগ করবা, বাদে হয়তো মিস করবা। আগে কিনতা নায়, আপনে মিস করবা, অর্থাৎ আপনে আগে যোগাযোগ
আমরা তো আটিয়া উঠরাম, দম বার অই যার, লিফটে যে আরামে উঠবা ভাই সাহেব অকল।
জি, জি, আমরা তো আরাম। তারা লাগে, লিফটের ভিতরে গেলে নেট শেষ, লাইভ শেষ। অর্থাৎ আমি ছাদ দেখাইতাম পারলাম, এই ছাদের উপরে গেলে কিলা লাগবো?
আর আটিয়া উঠলে তো ডায়াবেটিক্স রোগী যারা আছেন, তারার লাগি তো ভালা।
ওই, ওই, দর্শক অকল, আসলে আমি আটি উঠিয়ার আপনারার লাগি দেখাইতাম করি, যেহেতু যারা কিনবা বা যারা আমরার লাইভ দেখইন, প্রতিটি দরজার সামনে দেখলাম বাসা বাড়ির মানুষ যেহেতু আছেন, জুতা উতা রাখা।
আচ্ছা, আচ্ছা, 10 তলা আচ্ছা, আর একটা সময় হোক।
হ্যাঁ, তুরা তা হোক, কষ্ট করি।
বাক্কা মানুষ আমরার লগে আছইন, আমরা শেষমেশ দেখাইবার লাগিন রে বা। অসাধারণ, ধন্যবাদ জানাইরাম মাজেদ ভাই, অসাধারণ বাসা কওয়ার লাগিন ভাই, ধন্যবাদ জানাইরাম। লাইভটা যাতে আমার শেয়ার করিলাও রে বা, আপনে না কিনলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, শিল্পপতি, প্রবাসী ভাইয়ের অথবা দেশে যারা মনের মতন জায়গা চাইরা, মনের মতন বাসা চাইরা, দেখরা নি, পুরা নয় তালা, আর বাদে আরো 10 তালা তার একটা ইউনিট আছে। 10 তলা পর্যন্ত আছে, 16টা ইউনিট আছে, একটা নিজে থাকবা, সব টিন ভাড়া দিলাইবা, নিচে দোকানও আছে। হেরান অই গেছি। ভাই সাহেব, আইছি নি ভাই?
আর একটা সময় লাগবো ভাই, আইছি।
কিলা লাগলো গো ভাই?
ও, একতলাও পৌঁছে গেছি।
ই বাসাতে আপনি কিতা কইবা? এটা
10 তলা তো মানুষ আছইন বা, অনু দেখা যার।
জি, জি, দেখো, কাপড় আছে তো।
একমাত্র লিফটর কারণে তারা 10 তলাত আইছইন, আচ্ছা।
জি, জি, জি। দর্শক, ক্যামেরার সামনে কাপড় মেলা, অর্থাৎ আপনারা বুঝরা ইনো মানুষ থাকইন, বর্তমানেও ভাড়া দেওয়া। ছাদো আইছি। যারা বিভিন্ন জায়গা তনে আছইন, আমরার লগে থাকউক্কা। আমরা আপনারার লগেও আছি, বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে। অনেক আমরার লগে আছইন। ভাই সাহেব, ও দেখউক্কা জালালাবাদ গ্যাস, দেখরা নি?
ও তো রাখবা তুমি।
জি, আমারে ধরাইলতায় নি, নিয়ত করিলছইন। জুম করিলতা না নি, করিলাউক্কা। দর্শকরে আমি দূর তনে দেখাই। আমার ক্যামেরার সামনে যে বিল্ডিং, বিল্ডিংর মাঝে একটা বিল্ডিং অইলো জালালাবাদ গ্যাস, আর একটা অইলো এমআর টাওয়ার। ওই দেখউক্কা, এমআর টাওয়ার মানে কর ভবন। তার পাশাপাশি ক্যামেরার সামনে ওই দেখউক্কা রুজবিউ। ভাই সাহেব, রুজবিউ নি ও? ও নু, ইয়া আল্লাহ, রুজবিউর সামনে। ওই দেখউক্কা রুজবিউ, ওই দেখউক্কা রুজবিউ।
ওদিকে আইয়া, ওদিকে আইয়া, ওদিকে।
এরপরে রুজবিউ ওই হালকা মুড়া মারবা, ও তো মোবাইল যে ঘুরাইয়ার, হালকা মুড়া মারবা, 2 মিনিটর ভিতরে আপনারা আইবা জি।
ও মেইন রোড দেখা যার।
ও বাবা, ওই দেখউক্কা মেইন রোড, ওই দেখউক্কা। ও আমি আপনারারে আবার দেখাই, ও অইলো রুজবিউ, ও বিল্ডিংটা রুজবিউ, রুজবিউ তনে আপনে হালকা নিচে আইয়া, ওই দেখউক্কা রাস্তা, রাস্তা ওইও আপনে সাবেরা টাওয়ার আইতা লগে লগ। মানে রুজবিউ তনে আপনে আটিয়া আইলে লাগবো 3 মিনিট, আর গাড়ি আইলে লাগবো 1 মিনিট। ও 3 মিনিটর জাগাত আমরার গেছে নিছু ভাই কত টেকা নিল কি না চিনায়?
বাক্কা টেকা নিছে গিয়া।
হ্যাঁ, 30 টেকা। অর্থাৎ আপনে চিনলে আপনে আটিয়া আইতা পারবা। তো যারা আমরার লগে আছইন বিভিন্ন জায়গা তনে, ভাই সাহেব, ইখানো কিতা? যারা সাইদুল হাসান বাশির ভাই, ধন্যবাদ জানাইরাম। আলী আওলাদের পুণ্যভূমি। জি ভাই, 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট। এই সিলেট কিতা বালা না লাগে ভাই সাহেব? ওই দেখউক্কা। পানির, বিশুদ্ধ পানির ব্যবস্থা। ভাই সাহেব, ইখানো কিতা বো ভাই?
এটা হলো ভেসেল সিস্টেম করা আর কি, অটোমেটিক পানি রিপেয়ারিং করিয়া আমাদের ট্যাঙ্কিত সাপ্লাই দিতেছে। ও
মানে আগে পানিরে রিপেয়ারিং করিয়া বিশুদ্ধ করিয়া ট্যাঙ্কিত দিব, বাদে ব্যবহার।
হ্যাঁ, বাদে ব্যবহার। এরপর সারা বিল্ডিং এ ব্যবহার হইতেছে পানি। এটা অটো রাত দিন 24 ঘন্টা পানি রিপেয়ারিং হইতেছে, কমতাছে, উঠতাছে, হ্যাঁ, ফিল্টারিং, ফিল্টারিং।
ফিল্টারিং, ফিল্টারিং।
অটো, ওই যে এক, দুই, তিন, চার, চারটা ভেসেল স্যাম্পল।
ফখরুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, আমি লন্ডন থেকে দেখরাম, আমার সাথে কথা বলেন ভাই। বো কিতা কথা কইতাম ভাই, দরকার কিতা আপনে কউক্কা। আমার লাইভ শেষে আপনে দয়া করি দেখবা। সুহেল ভাই, জামাল ভাই, ধন্যবাদ।
দালাল না, আফায় সরাসরি বিক্রি করবা। ভাই, কোনো দালাল নাই। আফার নাম্বার, সাবেরা টাওয়ার, সাবেরা আফার নাম্বার দিয়া রাখছি। ইউসুফ ভাই, ভুল কইলাম নি?
না, না, ঠিক আছে, মেইন শহর।
মেইন শহর দেখাইলতা নি। সরাসরি আফায় বিক্রি করবা, আফার লগে কল করবা, আফার লগে দেখা করবা। আফা কিন্তু ওগু বিক্রি করি আবার লন্ডন যাইবা। আর দেশি নাম্বার দিয়া রাখছি, উনি দেশে আছইন, দেশর সিম কিনছইন, উনার নামে সিম, উনার নাম্বার, উনার নাম্বার আপনারা কল করতা পারেন। ওই দেখউক্কা, আমরা 10 তলার উপর থেকে উপশহর ই ব্লকের প্রথম রোড দেখাইয়ার।
পুলিশ কমিশনার কার্যালয় রোডেও সামনে।
এরপরে সামনে গিয়া পুলিশ কমিশনারের কার্যালয়। আসলে ই জাগাত আপনারা মেইন একটা পয়েন্ট, নিরাপদ, সব দিকে নিরাপদ, সিকিউরিটি কইন আর যেদিকে কইন, সামনে গিয়াও পাইলিবা রোজ ভিউ, মনের মতন জায়গা ভাই। তো অনেক সময় আসলাম, সাজু ভাই ধন্যবাদ। তো দর্শক, আমরার লগে যারা আছইন, ভাই সাহেব হালকা মারি দেখাইলে বিদায় লইলে। দর্শক, উপরে তো আর পানির ট্যাঙ্কি ভাই একটা নায়, কতটা আছে পানির ট্যাঙ্কি, আর ফিল্টারিং হওয়ার পরে উপরে উঠে ভাই, আর যাইয়ার না উপরে, উপর দেখাইলাউক্কা নিস্তনে। যেহেতু যারা কিনবা এরা তো আর সরাসরি আইবাউ। তো দর্শক, আপনারা কিতা জানতা চাইরা, মুই তুরা কাগজ দেখে মাতিলাই আপনারার লগে। আমি তো সবসময় আপনারার লগে আমি সাধারণভাবে মাতি, সাধারণভাবে থাকার চেষ্টা করি। আমার দুই ভাই খান্দা তাই হোক। তো উপশহর ই block, road number 1, tower number 8 অথবা বাসা নাম্বার 8। ভাই সাহেব দেখাইলাইন, না দেখাইলে তো তারা কমতি রই যায় আসলে। উপশহর ই block, road number 1, tower number 8, টাওয়ারর নাম সাবেরা টাওয়ার। যে নাম্বার দিয়া রাখছি সাবেরা আফার নাম্বার, কোনো দালাল নাই, সরাসরি উনি বিক্রি করবা, উনার প্রয়োজনে বিক্রি করবা। দেশি নাম্বার দিছি উনার, উনি বিক্রি করার পর আবার হয়তো লন্ডনও যাইবা গিয়া, উনার আত্মীয় স্বজন সব লন্ডন, আমেরিকা, বিভিন্ন দেশও। আর নয়তলায় বিল্ডিং, 10 তলা তো থাকার একটা কিতা আছে, একটা ইউনিট আছে, অর্থাৎ 10 তলাও কওয়া যায়। 10 তলা ইউনিট অইলো সব মিলিয়ে 16টা ইউনিট। প্রতিটা ইউনিটে তিনটা bedroom, drawing, dining, kitchen room, এরপর সার্ভেন্ট রুম, আর এরপর অইলো আর একটা বিষয় অইলো তিনটা, চাইরটা বাথরুম আছে, আর বেলকনি আছে। এরপর নামজারির কাগজ আছে, খাজনা 2025 সাল পর্যন্ত ক্লিয়ার, আপডেট কাগজ আছে, আপনারা উকিল দিয়া যাচাই বাছাই করিয়া নিবা, কোনো সমস্যা নাই, ফ্রেশ কাগজ। গ্যাসের লাইনের কাজ করা, বর্তমানে সিলিন্ডার গ্যাসে চলের, বিশুদ্ধ পানি আছে, আগে পানি ফিল্টার অইবো, বাদে ট্যাঙ্কিত উঠবো, বাদে আপনার ঘরো যাইবো। এরপর সামনে নিচে ছয়টা দোকান আছে, আপনে যারা কিনবা, দোকানও আপনার, বিল্ডিংও আপনার, টাওয়ারও আপনার, সবটা আপনার। ইউসুফ ভাই, মাতিলাই তুরা ভাই। এরপর অইলো আর একটা বিষয়, যদি আপনারারে জানাই, আপনারা কিতা জানতা চাইরা আমারে জানাইবা। 8 ডিসিমেল 25 পয়েন্ট জায়গা, এই যে টাওয়ারটা 8 ডিসিমেল 25 পয়েন্ট জায়গার উপর নির্মিত এই টাওয়ার, সব কিছু বিক্রি অইবো, জায়গা সহ টাওয়ার, মার্কেট সহ টাওয়ার। এরপর অইলো লিফট আছে, জেনারেটর আছে, বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে। আর সরাসরি নাম্বার সাবেরা আফার লগে যোগাযোগ করবা। প্রতিটি ইউনিটর ব্যবস্থাও জানাইলাম, সব মিলিয়ে আপনারারে ধন্যবাদ। আর উপর দেখাইলতা নি শেষমেশ। আমি আসলে কইছিলাম আর উপরে উঠতাম না, কষ্ট, অনেক ক্লান্ত আমরা উপরে উঠিয়া আটিয়া। আমার ভাই যে সহযোগী ভাই আমার ইউসুফ ভাই কইরা, ভাই দেখাইলিছি তো হকলতা দেখাইলাই রে বা। আসলে আন্তরিক মানুষ তো, এর জন্য চাইরা সব কিছু আপনারারে দেখাইতা, আপনারা আগেও দেখিয়া আইতে পারবেন।
সিলেট শহর।
ইয়া আসলে সিলেট শহর দেখলেও সুন্দর লাগে। ও ভাই, আসলে সিলেট শহর বিল্ডিংর শহর কইতাম না মার্কেটর শহর কইতাম, কিতা কইতাম ইউসুফ ভাই?
দ্বিতীয় লন্ডন ভাই।
দ্বিতীয় লন্ডন, দ্বিতীয় লন্ডন, দ্বিতীয় লন্ডন। জি, আমি তো সবসময় কই আপনারারে, আমরার এই সিলেট দ্বিতীয় লন্ডন। আর অনেকে দেখরা আপনারা ইংল্যান্ড সহ বিভিন্ন দেশ তো, অর্থাৎ আপনে যে লন্ডন দেখরা, আমরা দ্বিতীয় লন্ডন আছি। আরো উপরে উঠতাম, ফিল্টারিং হওয়ার পর পানি উঠে, পানি ডাক শোনা যার। বিল্ডিং আর বিল্ডিং। বিচার ভাই, চাইরো বারকুর বিল্ডিং দেখাইলাউক্কা। আমরা সাবেরা টাওয়ার, যে টাওয়ার তনে আপনে কিন্তু বিকালবেলা মনোমুগ্ধকর সময় পাইয়া পার করতা পারবা, বাতাস পাইবা, এরপর মনের মতন বাসা, মনের মতন টাওয়ার, মনের মতন জায়গা, ফ্রেশ কাগজ, সব কিছু পাইবা।
কত বড় টাওয়ার, ছাদ।
ছাদ দেখাইরা ভাই। জি, জি, জি।
ছাদ কত বড় ছাদ।
জি।
আর সিলেটে আমরা যেনে কই দ্বিতীয় লন্ডন, ও দেখিলাউক্কা কত বড় সিলেট শহর।
কেনে দ্বিতীয় লন্ডন কই দেখউক্কা চাইন, কেনে কইতাম না।
উপাধি পাওয়ার কারণ অইলো গিয়া, আমরা সিলেটর মানুষ খুব ভালা আর অমায়িক। আর
এরপরে আমরা মানুষ লন্ডনও বেশি, লন্ডনি তো পছন্দ করেন আমরা।
অবশ্যই, অবশ্যই, এর লাগি তো আমরা কই দ্বিতীয় লন্ডন।
তো দর্শক যারা আমরার লগে আছলা, দ্বিতীয় লন্ডন, দ্বিতীয় লন্ডন আপনারা জাগা পাইরা, জাগার লগে টাওয়ার পাইরা, টাওয়ার অফ আপনারা 16টা ইউনিট পাইরা, সব সুবিধা আপনারা এক জাগাত পাইরা। তো শেষমেশ আপনারারে আমি ধন্যবাদ জানাইয়া বিদায় নিমু। আপনারা কোনো কিছু যদি জানতা চাইন, নাম্বার দিছি, সরাসরি আপনার লগে কথা কইবা। জাহাঙ্গীর আলম, কি অবস্থা নুমান ভাই? দুবাই থেকে দেখছি প্রবাসী ভাই, আহমেদ জাকির ভাই, হাউজিং, ধন্যবাদ জানাইলাম প্রত্যেকরে। আমি ধন্যবাদ জানাইয়া সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো প্রতিবেদনে আমাদের সাথে দেখা হবে। আর যদি কিনতে চান, উনার সাথে সরাসরি যোগাযোগ করুন। সাবেরা আফা, সাবেরা টাওয়ার, আর উনার নামে জায়গা, উনার নামে সবকিছু, উনার নাম্বার দিয়ে রেখেছি, দেশে আছেন উনি। বিক্রি করার পর চলে যাবেন হয়তো আবারও কোনো দেশে, লন্ডন বোন আমরার, লন্ডনও যাইবা সম্ভবত। তো প্রত্যেককে ধন্যবাদ জানাই বিদায় নিয়ার, ভালো থাকবা।